ফার্স্ট ইনকাম, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। আর এখানে কত টাকা আছে তাও আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এখানে
আমার লাইফের এই প্রথম ইনকাম ফেসবুক এবং ইউটিউব থেকে আজকে আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আমার যেহেতু ফার্স্ট ইনকাম, আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন।
প্রথম মাসে আমি কত টাকা ইনকাম করলাম এবং ফেসবুক দিয়ে আমার প্রথম কত টাকা ইনকাম তা আপনাদের সাথে সকলের সাথে শেয়ার করব। চলুন।
আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। আর আমার এই ফার্স্ট ইনকাম হয়তো খুব বেশি একটা না, তারপরেও আমার কাছে অনেক বড় একটা কিছু। কারণ সবার স্বপ্নই থাকে তার ইউটিউব, ফেসবুক যে যেটাই করে না কেন তার একটা স্বপ্ন থাকে সে ইনকাম করবে। আর সেই স্বপ্নটা আমারও ছিল, আর সেই স্বপ্নটা আমারও পূরণ হলো। সো গাইস, আপনারা যদি আমাকে এতটা সাপোর্ট না করতেন তাহলে আমি এই পর্যন্ত আজকে আসতে পারতাম না। আপনারা আমার পাশে ছিলেন, এই জন্যই আমি আজকে আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আর আপনারা আমাকে আরও আরও সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের বিনোদন দিতে পারি। আর আপনারা সাপোর্ট করলে অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আর সো গাইস, এইখানে আমার স্বপ্নের টাকা বলতে আমার ইউটিউব, ফেসবুক সব কিছুই এই প্রথম ইনকাম, সেটা আমার হাতে চলে আসলো। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো টাকা, আর আমার এই টাকাটা।
সো আজকে কত টাকা পেলাম সেটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট ইনকাম, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। আর এখানে কত টাকা আছে তাও আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এখানে অনেকগুলো টাকা আছে। আমার এই লাইফে আমার এই পেজ দিয়ে আমার প্রথম ইনকাম। আর এটা আমার কি বলবো, কি বলে আপনাদের ধন্যবাদ দিব, এটা আমার ভাষা নেই। আপনারা সাপোর্ট না করলে আমি হয়তো আজকে এই টাকাটা পেতাম না। আপনাদের সাপোর্টের কারণে আমি আজকে এত কিছু। আর এই ফেসবুকে আমার প্রথম ইনকাম, সবাই দোয়া করবেন আমি যেন সামনে আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।